বিশ্বব্যাপী দূষিত বাতাসের শহরগুলোর তালিকায় ঢাকা প্রায় প্রতিদিনই শীর্ষে অবস্থান করে নিচ্ছে। আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইকিউ এয়ারের সূচক অনুযায়ী ঢাকার বাতাস খুব অস্বাস্থ্যকর। সম্প্রতি সরকারের অর্থনৈতিক পুনর্নির্ধারণ সংক্রান্ত যে টাস্কফোর্স রয়েছে, তারা বলছেন ঢাকার বর্তমান অবস্থা দেশের উন্নতির পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আর এ কারণে বিশেষজ্ঞ ওই কমিটি ঢাকা থেকে রাজধানী স্থানান্তরের প্রস্তাব দিয়েছেন। বিশ্বব্যাংকের এক প্রতিবেদন অনুযায়ী পরিবেশ দূষণে বাংলাদেশের প্রতি বছরে ৫২,০০০ কোটি টাকা ক্ষতি হচ্ছে, যা ২০১৫ সালে বাংলাদেশের অর্জিত জিডিপির প্রায় ৩.৪% সমান। সংস্থাটির এই হিসাব আরও ৬ বছর আগেকার। বর্তমানে ক্ষতির পরিমাণ আরও বাড়বে। প্রতিষ্ঠানটি জানায়, বিপজ্জনক হারে বাংলাদেশের পরিবেশ দূষণ বাড়ছে। বাংলাদেশে বছরে যেসব মানুষ মারা যায় তার ২৮%ই পরিবেশ দূষণের কারণে, অথচ সারা বিশ্বে এই হার মাত্র ১৬%। সংস্থাটির প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে পরিবেশ দূষণের ফলে বছরে ২,৭২,০০০ মানুষের অকাল মৃত্যু হচ্ছে, যার মধ্যে শুধু বায়ু দূষণে ৫৫% মৃত্যু হচ্ছে। ২০১৫ সালে বাংলাদেশের শহর অঞ্চলে ৮০,০০০ মানুষ পরিবেশ দূষণের কারণে মারা যান। বিশেষজ্ঞরা বলছেন, ৪০০ বছরের বেশি পুরনো রাজধানী ঢাকা অনেক আগেই বাসযোগ্যতা হারিয়েছে। এখানের গতি পৃথিবীর অনন্য যে কোনো রাজধানীর চেয়ে ধীর। ঢাকার প্রতিষ্ঠা হয়েছিল আনুষ্ঠানিকভাবে ১৬১০ সালে মুঘল সাম্রাজ্যের আমলে। মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে ইসলাম খান চিশতি নামে একজন গভর্নর ঢাকাকে প্রাদেশিক রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করেন। তখন এর নামকরণ করা হয় জাহাঙ্গীরনগর। ঢাকার ইতিহাস আরও প্রাচীন। এই অঞ্চলে প্রাচীন সভ্যতার নিদর্শন পাওয়া গেছে, যা খ্রিস্টপূর্ব সময়কালের। তবে আধুনিক ঢাকা শহর হিসেবে এর বিকাশ মূলত মুঘল আমল থেকেই শুরু হয়। বর্তমানে ঢাকা শহর বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলোর মধ্যে একটি। ২০২২ সালের তথ্য অনুযায়ী ঢাকা শহরে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ৩৮,০০০ জন বসবাস করেন। এই ঘনত্বের কারণে ঢাকা শহরের যানজট, পরিবেশ দূষণ, আবাসন সংকট এবং অন্যান্য নাগরিক সমস্যা প্রকট আকার ধারণ করেছে। ঢাকার জনসংখ্যার এই চাপ শহরের অবকাঠামো ও সম্পদের উপর ব্যাপক চাপ সৃষ্টি করেছে। দেশের অর্থনীতির প্রাণকেন্দ্র ঢাকা হওয়ায় প্রতিদিন হাজার হাজার মানুষ গ্রাম থেকে ঢাকায় আসছে কাজের সন্ধানে। এই অতিরিক্ত জনসংখ্যার চাপে ঢাকার অবকাঠামো ভেঙে পড়ছে।
অতিরিক্ত এই জনসংখ্যার কারণে বিশ্বের অন্যান্য রাজধানীর তুলনায় ঢাকায় যানজটও অনেক বেশি। ঢাকায় প্রতিদিন গড়ে 2 থেকে 3 ঘন্টা যানজটে বসে থাকতে হয়। বর্ধিত এই জনসংখ্যার চাপ সামাল দিতে প্রতিদিন ঢাকায় গড়ে উঠছে নতুন নতুন স্থাপনা, যে কারণে ঢাকার আশেপাশে গড়ে উঠেছে অসংখ্য ইটভাটা। পরিবেশ অধিদপ্তর বলছে, ঢাকা শহরের বায়ু দূষণের 58% হয় এই ইটভাটা থেকে। বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্সের বিআইপির এক গবেষণায় দাবি করা হয়েছে, 3 দশক আগেও ঢাকার মোট আয়তনের 20% বেশি এলাকায় জলাভূমি ছিল। কমতে কমতে এখন জলাভূমির পরিমাণ 3% নিচে নেমেছে। অর্থাৎ 3 দশকে ঢাকায় জলাভূমি কমেছে 17%। সংগঠনটি আরও জানায়, কোনো শহরের বাসযোগ্যতা নিশ্চিত করতে হলে সেই শহরের মোট ভূমির 15% সবুজ আচ্ছাদিত রাখতে হয়। ঢাকা শহরে এখন সেটি আছে মাত্র 9%। নগর পরিকল্পনার মানদণ্ড অনুযায়ী একটি আদর্শ শহরে 25% সবুজ এলাকা এবং 10 থেকে 15% জলাধার থাকার কথা। কিন্তু বিআইপির গবেষণায় দেখা গেছে 1995 সালে ঢাকা শহরে সবুজ এলাকা ও ফাঁকা জায়গা ছিল 52 বর্গ কিলোমিটারেরও বেশি। এখন সেটি প্রায় 43% কমে 30 বর্গ কিলোমিটারের কাছাকাছি এসে দাঁড়িয়েছে। অন্যদিকে 1995 সালে ঢাকা শহরের মোট আয়তনের 20% বেশি ছিল জলাভূমি। এখন তা মাত্র 2.9%। গত 3 দশকে ঢাকার 2 সিটি কর্পোরেশনের এলাকায় মোট জলাভূমির প্রায় 86%ই ভরাট করা হয়েছে। বিআইপির এই গবেষণা 2023 সালের। এই গবেষণার তথ্য অনুযায়ী ঢাকা শহরে একদিকে সবুজ আচ্ছাদিত এলাকা ও জলাশয় কমেছে, অন্যদিকে কংক্রিট আচ্ছাদিত এলাকার পরিমাণ বেড়েছে। 1995 সালের পর থেকে ঢাকায় কংক্রিটের আচ্ছাদন প্রায় 76% বেড়েছে। বিআইপির গবেষণায় বলা হয়েছে, নিয়ন্ত্রণহীন ও অপরিকল্পিত নগরায়নের ফলে ঢাকায় তাপপ্রবাহের প্রভাব অনেক বেশি অনুভূতি হচ্ছে। এর পেছনে ব্যক্তি, বেসরকারি গোষ্ঠী ও সরকারি সংস্থা সবার দায় রয়েছে। চিকিৎসকরা বলছেন, দূষিত বাতাসে থাকা ক্ষুদ্র কণা ফুসফুসে প্রবেশ করে শ্বাসকষ্ট, অ্যাজমা, ফুসফুস ক্যান্সার সহ নানা জটিল রোগ সৃষ্টি করছে। বিশেষ করে শিশু ও বয়স্করা সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে রয়েছে। Bangla affairs news desk.